আল্লাহ তাআলা তার বান্দার উপরে সবচেয়ে বড় যে জিম্মাদারি দিয়েছেন সেটা হলো সবার আগে ঈমান। এক নম্বরে কি? দ্বিতীয় নম্বরে ঈমান আনার পরে দ্বিতীয় নম্বর ডিউটি হইল আমল। ভাই, দ্বিতীয় নম্বর ডিউটি কি? আমল। আমলের মধ্যে আমল দুই প্রকার, একটা শারীরিক আমল আর একটা মালি, ধন সম্পদের সাথে সম্পর্ক আর একটা আমল। একটা বলে জিসমানি আমল আর একটা বলা হয় মালি আমল। শরীরের সাথে সম্পর্ক যেরকম নামাজ, রোজা, জিকির, আজকার, এগুলো শারীরিক ইবাদত। আর মালের সাথে সম্পর্ক রাখে, এটাও আবার দুই প্রকার। একটা হলো গিয়া মিক্স, শারীরিক এবং মাল দুইটা মিলে একটা ইবাদত, যেরকম হজ। হজের মধ্যে শরীরেরও মেহনত আছে, মালও খরচ করতে হয়। এটার মধ্যে শারীরিক এবং মাল দুইটা মিলে অ্যাডজাস্ট ইবাদত। আর পিওর মাল, একদম খালেস মাল দ্বারা একটা ইবাদত, এই ইবাদতের নাম হলো যাকাত। এই ইবাদতের নাম কি? যাকাত। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে খুব কঠিন ভাবে ইরশাদ করেছেন, হাদিস শরীফেও আসছে, আল্লাহ রাসূল ইরশাদ করেছেন যে তোমরা ওদের সাথে ততক্ষণ পর্যন্ত জিহাদ করতে থাকবা, করতে থাকবা, যতক্ষণ পর্যন্ত নামাজ কায়েম না করবে এবং যাকাত না দিবে। নামাজ এবং যাকাত। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে যত জায়গায় নামাজের কথা বলেছেন, প্রায় জায়গায় নামাজের সাথে সাথে যাকাতের কথা বলেছেন। আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত। নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। নামাজের সাথে সাথে প্রায় 80 থেকে 82 জায়গার মধ্যে নামাজের কথা বলা হয়েছে, আর অধিকাংশ জায়গার মধ্যে নামাজের সাথে সাথে যাকাতের কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছে। তা আমলের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হইল নামাজ, আর মালির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হইল যাকাত। এক হাদিস শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, নামাজ কত বড় গুরুত্বপূর্ণ। বলে যে মুমিন আর কাফেরের মধ্যে বেশকম শুধু একটাই, নামাজ যে পড়ে আর যে পড়ে না। যে নামাজ পড়বে পরিষ্কার, সে মুমিন। আর যে নামাজ পড়বে না, শুধু তোমার আব্দুল্লাহ আর আব্দুর রহমানের টিকিট মার্কা নাম দ্বারা তুমি মুসলমান থাকতে পারবে না। তুমি আর গয়েশচন্দ্র দাস তুমি আব্দুল্লাহ আর ওইখানে রতনচন্দ্র দাস, তুমি আব্দুর রহমান আর সুজিত চন্দ্র দাস, ওই দুইজন সমান। সংগ্রামের সময় অনেক হিন্দুরাও কালিমা শিখছে, সূরা ফাতিহা শিখছে, জান বাঁচানোর লেগে। এটা কি আল্লাহরে খুশি করার জন্য? পাকিস্তানিরা জিজ্ঞেস করতো, "तुम कौन हो? এই বলো, তোমার পরিচয় কি?" কয়, "मैं मुसलमान हूँ।" আমি কে? মুসলমান। কয়, "কালিমা কহো, দেখি তুমি মুসলমান তো কালিমা বলো।" এত সুন্দর করে হিন্দুরা কালিমা শুনাইতো, লা ইলাহা ইল্লাল্লাহ, এরপর আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সব শুনাইয়া দিত। সূরা ফাতিহা শোনাও, সূরা ফাতিহাটা শোনাও, ওরে আল্লাহ, মাখরাজ সহ শোনাইতো। কিন্তু বলেন তো, সে কি মুসলমান? তা আমি যদি শুধু আব্দুল্লাহ আর আব্দুর রহমান হই, আর আল্লাহর রাসূল স্পষ্ট সহিহ হাদিস ইরশাদ করেছেন, "আসসালাতু ইমাদুদ্দিন", নামাজ হলো দ্বীনের খুঁটি, খাম্বা, পিলার। মসজিদ কয়েকটা পিলারের উপরে দাঁড়ানো। কথা বলেন না কেন? আপনার বাড়িঘর সবগুলো কিসের উপরে দাঁড়ানো? স্তম্ভের উপরে, খাম্বার উপরে, পিলারের উপরে, খুঁটির উপরে। খুঁটিগুলো ভেঙ্গে দেন, কি হবে? ধসে যাবে, সব ভেঙ্গে যাবে। তো নামাজকে আল্লাহর রাসূল কি বলেছেন? খুঁটি বলেছেন, ইমানের, ইসলামের খুঁটি, দ্বীনের খুঁটি বলেছেন, ইমাদুদ্দিন। মান আকামাহা ফাকাদ আকামাদ্দিন, যে এই খুঁটিকে ওয়ামান হাদামা, তোমার দিন নাই, তুমি দিনদার না, তুমি বদ্দিন, তুমি গায়রে মুসলমান, তুমি আর কাফেরের মধ্যে কোনো পার্থক্য নেই। এত বড় একটা শক্ত কথা। তাহলে আমি যদি এই বেনমাজি অবস্থায় কবরে যাই,
আমাকে কাতারে দাঁড় করাইবে।
ট্রেনিং, আর্মি ট্রেনিং দিতে যাওয়ার সময় একটা কাঠি থাকে। প্রথম পর্যায়ে হইল গিয়ে এটা হাজার হাজার মানুষ আসে, এটা তলিতে যেটা ফুরুত ফারুত আয়া পরে মাথা বাজে না, কয় তুমি বাম দিকে, এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, মানে তুমি বাদ। কথা বলে না কেন? আল্লাহ কবরে যাওয়ার পরে নামাজের একটা কাঠি দাঁড় করাইবেন। যারা নামাজ পড়ছে মাথা বাজে, হ্যাঁ তুমি এইদিকে দাঁড়াও, ঠিক আছে, তুমি এইদিকে দাঁড়াও, ঠিক আছে, তুমি এইদিকে দাঁড়াও। আর যার নামাজের মাথার মধ্যে বাজবে না কাঠি, ওইদিকে যাও, এই তুই এইদিকে যা, ওইদিকে যা। ওয়ামতাজুল ইয়াউম আইয়ুহাল মুজরিমুন, ওয়ামতাজুল ইয়াউম, ধমক দিছে আল্লাহ। আজকে আমার নেককার, পরহেজগার, আল্লাহওয়ালা, মুত্তাকি, দুনিয়াতে আমাকে খুশি করার জন্য যারা পুরা দুনিয়াকে বেজার কইরা আমি রব্বুল আলামিনকে খুশি করার জন্য নামাজ ছাড়ে নাই, এদের থেকে আজকে তুই দূর হয়ে যা, ওদেরকে সুন্দর জায়গায় দাঁড়াইতে দে। তুই তো পচা ময়লা, তুই ওইদিকে দাঁড়া।
তো প্রথম বাছাইয়ের মধ্যে কিন্তু শেষ। 4 লাখ, 5 লাখ পরীক্ষা দেয়, লাস্টে নেই 200। এই 4 লাখ বাদ দেয় কেমনে? ওই কাটি দিয়েই। কথা বলে না কেন? নামাজ হইল আখেরাতের আপনি জান্নাতে যাওয়ার প্রথম কাঠি এবং প্রথম ঘাটি। প্রথম কাঠি, প্রথম ঘাটি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কিয়ামতের দিন সুদের ব্যাপারে আগে জিগাইবে না, ঘুষের ব্যাপারে না, তুমি কি করছো না করছো উল্টা পাল্টা ওইটি পরে, আগে কাঠি ধরবে কি? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। সর্বপ্রথম নামাজের ব্যাপারে জিজ্ঞেস করা হবে, কাঠি ধরা হবে। যদি মাথায় বাজে তাহলে তুমি দাঁড়াও, পরেরটা পরে। সুদ খাইলে কেন, ঘুষ খাইলে কেন, এটা পরে। কথা বুঝে না? আর যদি নামাজের হিসাবটা সুন্দর মতো হয়ে যায়, যে মাপ নিতেছে, মেজর দাঁড়ায় থাকে দূর দূরান্ত, অনেক সময় কর্নেল ব্রিগেডিয়ার দাঁড়ায়, হ্যান্ডসাম বডি, দেখতে সুন্দর হয়, তো তার অন্যগুলো এই ছেলেটারে একটু পার করে দে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ওরে এমনি একেবারে নিয়ে উপরে উড়ে দে, চোখে বাইজে গেলে গা। নামাজ যার সুন্দর হবে, কেরাত যার সুন্দর হবে, নামাজের মাসআলা অনুযায়ী যার নামাজ, নবীর তরিকায় যার নামাজ সুন্দর হবে, প্রথমেই নামাজে যখন মাথা বাজবে বলবে যে এরে পার করায় দে, ফেরেশতারে দেখার জন্য দিস না, একদম চাদরের আড়াল করে আল্লাহ ভিতরে ভিতর দিয়ে নিয়ে জান্নাতে ঢুকে। সুবহানাল্লাহ। এই জন্য মুআজ্জাজ হাজিরিন, আমলের মধ্যে সর্বপ্রথম হলো কি? নামাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেছেন, মান হাফিজা আলাইহা, যে বান্দা বান্দিরা আমার ভিডিও যে সমস্ত মা বোনেরাও দেখবেন, আপনাদের মধ্যে এই অলসতাটা পুরুষের চেয়ে বেশি নামাজের। আচ্ছা, আরো তো সময় আছে, পরে একটু নামাজটা পড়ব, পরে দেখা যায় আসরের আজান পড়েছে, আহারে আসরের আজান পড়ে হলো, আচ্ছা তাহলে মাগরিবের আগে আগে দুটোটা একসাথে পড়ে এলাম বলে, ওর পরে দেখা যায় মাগরিবের আজানই পড়ে গেল। এই জন্য খুব বি কেয়ারফুল, খুব সাবধান। ও আমার মা বোনেরা, যারাই যেখান থেকে দেখবেন, নামাজ নাই তাহলে আপনার কিচ্ছু নাই, আর নামাজ আছে, আশা করা যায় আল্লাহ তাআলা অন্যগুলো পর্দার আড়ালে রাইখা ধাক্কায়া ধাক্কায়া গোপন
আল্লাহ জান্নাত দিয়ে দেবে। এই জন্য আল্লাহ বলেছেন।
আলাইহা, যে
নামাজের হেফাজত করবে, নামাজ ঠিক মতো
কানাত লাহু বুরহান, কানাত লাহু নূর, তার জন্য এই নামাজ নূর হবে, তার জন্য নামাজ দলিল হবে। ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা, এবং কিয়ামতের দিন এই নামাজটাই তার জন্য নাজাতের কারণ হবে। সুবহানাল্লাহ। আল্লাহ এর উসিলায় তাকে নাজাত করে দিবে। ওয়া মান লাম ইউহাফিজ আলাইহা, উপরন্তু আল্লাহর রাসূল ইরশাদ করেছেন, আর যে নামাজ হেফাজত করবে না, নামাজ ঠিক মতো আদায় করবে না, লাম ইয়াকুল লাহু নূর ওয়ালা বুরহান ওয়ালা নাজাত, তোমার জন্য আখিরাতে কোনো নূর নাই, তোমার কোনো দলিল নাই, আর তোমার নাজাতের কোনো আশা নাই। তুমি যত বড় দানবীর হও, যত বড়ই তুমি দুনিয়ার মধ্যে দেখতে দেখা যায় বাহ্যিক দৃষ্টিতে ভালো কাজ করতেছো, মূল জিনিসটা আগে লাগবে নামাজ। ইমানের পর হইল নামাজ, এরপরে পরেরটা। আর ইয়াকুনু ইয়াউমাল কিয়ামাতি মাআ ফিরআউন ওয়া হামান ওয়া উবাই ইবনে কালব ওয়া উবাই ইবনে খালফ। আর কিয়ামতের দিন এই বেনামাজিদেরকে, ভাই ভালো করে শুনেন, আল্লাহর রাসূলের হাদিস, কিয়ামতের দিন নবী বলেন এই বেনামাজিদের হাসর হবে মা ফিরআউন, ফেরাউনের সাথে, ওয়া হামান এবং হামানের সাথে, ওয়া উবাই ইবনে খালফ এবং উবাই ইবনে খালফ এই কাফেরদের সাথে। কার কার ভাই কার হাসর হবে? ফেরাউনের সাথে, হামানের সাথে, উবাই ইবনে খালফের হাসর হবে। এনে সুদখোরের কথা বলা হয়েছে, ঘুষখোরের কথা বলা হয়েছে, কার কথা বলা হয়েছে? বেনামাজির কথা বলা হয়েছে। তাহলে আপনি আমি আব্বা হইয়া আম্মা হইয়া আমার ছেলেটা নামাজ এখনো পড়ে না, অথচ বালেগ হইছে, মেয়েটা নামাজ পড়ে না, বালেগা হইছে, কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, কি দশাটা হবে আপনার? আপনি মনে করেন আপনি হাজী সাহেব হইয়া জান্নাতে যাইবেন? ওহো, আল্লাহ বাজায়া দিছে এক আয়াত দিয়া, কি? কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমিও বাঁচতে হবে, তোমার ছেলে মেয়ে বিবি তাদেরকেও বাঁচাইতে হবে। আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই নেগরান, জিম্মাদার, আর তোমার অধীনস্থদের ব্যাপারে, জিম্মাদারির ব্যাপারে তোমাকে জিজ্ঞাসা করা হবে, তোমার ছেলে নামাজ কেন পড়লো না একক, এটা তুমিও জিজ্ঞাসিত হবা। অত আসামি হবেই, তুমিও জিজ্ঞাসিত হবা। কয়েকদিন আগে দেখলাম একটা ছোট্ট ছেলে হুন্ডা চালায় যাইতেছে হেলমেট ছাড়া।
এরপরে ট্রাফিকে ধরছে, ধরে ওরে কয়েকটা দিছে থাপ্পড় তুপ্পড় দিয়া। এরপরে কয়, তোমার সাথে কথা নাই, ধরবো তোমার বাবারে, ধরবো তোমার বাবারে। আমার তখনই যে ব্রেইনে এসে পড়ছে, দেখছো হাদিসের সাথে কেমনে মিলে গেল? অত থাপ্পড় খাইছে খাইছে, আর কয় তোমার বাবারে অ্যারেস্ট করে নিয়ে যাবো, তুমি যদি অ্যাক্সিডেন্ট করতা, তুমি যদি করতা, তোমার কোনো অপরাধ নাই, অপরাধ এইটাই তুমি কেন লেগে উঠলা, এর লাগে তো থাপ্পড় তো তুমি খাইবাই, আর মূল অপরাধী কেডা? তোমার বাবা। আমি বললাম যে আল্লাহ, একটা হাদিস আমার খুব ভালো করে বুঝিয়ে দিল। এই হেলমেটওয়ালা, হেলমেট ছাড়া এই ছোট্ট বাচ্চার হুন্ডার ট্রাফিকে ধরার, তা আমাদের ট্রাফিক তো হইলো ফেরেশতা, কথা বলে না কেন? আপনার আমার ছেলে নামাজ পড়বে না, মেয়ে নামাজ পড়বে না, ওরা তো বাঁচতে পারবেই না। আর ধরবে, মূল ধরাটা ধরবে কাকে? গার্ডিয়ানকে। আলা কুল্লুকুম রাই, তোমরা সবাই নেগরান, তোমরা সবাই জিম্মাদার। কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকের অধীনস্থদের ব্যাপারে একদম সেকেন্ডে সেকেন্ডে তাদের হিসাব তোমার কাছ থেকে নেওয়া হবে। কেন তোমার ছেলে বামপন্থী হইল? কেন তোমার ছেলে মেয়ে উল্টা পথে গেল? তুমি কিসের বাবা? কিভাবে তাকে গড়ছো? কিভাবে তাকে বড় করেছো? তাকে তরবিয়ত কিভাবে দিয়েছো? একটা বাবা মা সচেতন হলে কখনো ছেলে মেয়ে মদ খাইতে পারে না, গাঁজা খাইতে পারে না, ইয়াবা খাইতে পারে না, বাবা খাইতে পারে না, ফিনসিডিল খাইতে পারে না, বেনামাজি হইতে পারে না। মা বাবা যদি সচেতন হয়। এর জন্য আখেরাতের ট্রাফিকে ধরবে প্রথমে। আমার দেখে এত মজা লাগছে, এরা থাপ্পড় তুপ্পড় কয় যাও গা, তোমরা যাও, তোমার শাস্তি যেটা এটা ছোট শাস্তি দিয়া দিছি, বড়টা ধরবো। কয় তোমার বাবার মোবাইল নাম্বার কো, মোবাইল কইরা পরে আনাইছে, আনায় পরে কি হয়েছে আর জানি না, কিন্তু মজা লাগছে আমার যে একেবারে হাদিসের সাথে মিলছে। আল্লাহু আকবার। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, হামান, কারুন এবং উবাই ইবনে খালফ, কে চান তাদের সাথে হাসর নসর করতে? কারুনের সাথে, ফেরাউনের সাথে, উবাই ইবনে খালফের সাথে হাসর নসর হোক, এটা কি কেউ চায়? চায় না, তে আবার নামাজও পড়ে না, এটা কেমন হলো? পুলিশে কয় এখন তোরে ডান্ডা দিমু, তুই কি চাস? কয় না স্যার, আমি মার খাইতে চাই না। তে চুরি করস কে? কয় এটা ভাল লাগে। চুরিও করবে আবার মার খাইবে না, এটা কেমন হইল? মার না খাইতে হলে তো চুরি ছাড়তে হইব, কথা বলে না কেন?